যেভাবে স্যারের যত্ন নিচ্ছেন, এভাবে যদি এটার যত্ন নিতেন তাহলে তো আর মোবাইল কোড করা লাগতো না। সম্পূর্ণ তোলেন, যান, সম্পূর্ণ তোলেন।
সম্পূর্ণ উঠাই ফেলেন,
ওটা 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 ফোন দিয়ে জানাই দিছে।
ম্যানেজার ওই একই স্যার।
হ্যাঁ, কোম্পানি কোম্পানির কি
একেবারে ফেলেন।
কখনোই না। একবারে এক এক ইট ভাটায় গেছি, রাজশাহীর বাগবাড়া, অনেক ইট ভাটা, বাহান্নটা। তো আমি মোবাইল কোড করবো, ম্যানেজার দেড় লাখ না দুই লাখ ইট তো এক লাখ জরিমানা করতাম, তো দুই লাখ ইটে খরচ হয়ে গেল বিশ লাখ।
না না।
এই টায়ারে কালি পড়ার নাকি?
রয়েছি ইটভাটায়। আপনারা জানেন যে ইটভাটার উপরে কিন্তু অভিযান চলছে, যে ইটভাটা তার উপরেই কিন্তু অভিযান চলছে। সেই অভিযানের সূত্র ধরে আমরা রয়েছি একটি ইটভাটা। এখানে কিন্তু ফায়ার সার্ভিস কাজ করছে। তারা এই ভাটায় যে আগুন জ্বলছে সে আগুন নেভানোর চেষ্টা করছে পানি দিয়ে। এই আগুন নেভানোর পর পরই কিন্তু যে ভাটার যে চিকনি রয়েছে সে চিকনিও ভাঙা কাজ চলছে, এই যে আপনারা দেখছেন। এবং এখানে কিন্তু বহু লোক কিন্তু একত্রিত হয়েছেন এখানে, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে এই ভাটাটা কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু চালু করা হয়েছে। যে মূল মালিক ছিলেন সেই মালিক কিন্তু এই ভাটা।